তো হেই হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে আমাদের মাঠে রান্না খাওয়া। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা সাইকেল মাইকেল সব মানে গুছিয়ে নিয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে জানালি, তো এই হচ্ছে জানালি, আর এইটা হচ্ছে দেখো ব্যাগ ম্যাগ সব বাসনপত্র গুছিয়ে রাখা আছে। তো আমরা এখন যাচ্ছি, অনেকেই যাচ্ছে, মানে মা সবাইকে ডাকতে গেল, সবাই রেডি হয়ে আসছে। তো আমি এখানে সাইকেল মাইকেল এখানে দেখছি। তো এবার রেডি হয়ে এবার যাবো ওখানে। তো ওখানে উনুন উনুন কাটতে হবে, তারপর ওখানে গিয়ে মাঠে রান্না মানে কেমন কী রান্না হয় সব দেখাবো। পুরো গঙ্গার ধারে একদম অসাম জায়গা গাইস, ঠিক আছে? তো ওখানে গিয়ে পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, চলো। ওরে বাপরে, এখানে পৌঁছে এই যে রান্না বান্না সব শুরু হয়ে গেছে। তো আমরা লাস্টে পৌঁছালাম। এই যে সব ঠামিরা উনুন বানাচ্ছে, উনুন বানানো হয়ে গেলে আমাদেরও রান্না টান্না স্টার্ট হয়ে যাবে। এই যে দেখে দেখাও, তোমার নাম কি? কি নাম? জয়দীপ। তো এই যে তার পাশে একটা মন্দির আছে, শিব মন্দির, আর এখানে সব পুজো দিচ্ছে। এখানে একটা শিব মন্দির আছে, এই যে এখানে একটা পুজো দিচ্ছে, এখানে একটা ছোট্ট শিব মন্দির আছে। এই পাশেও সব রান্না করছে। আর হচ্ছে এই সাইড দিয়ে গিয়ে সামনে হচ্ছে গঙ্গা। চলো দেখাই তোমাদের, সাইড দিয়ে পুরো মাঠ আর সামনে এখানে গঙ্গা। তো চলো যাই তোমাদের দেখাই। এই সাইড দিয়ে গঙ্গা পুরো, এই যে দেখতেই পাচ্ছ যাচ্ছি এখন সামনে। গাইস এই যে আমাদের এখানে ঘাট, ঠিক আছে, যেখানে এসেছি। সামনে ট্রলার আসছে, ঠিক আছে, দেখাচ্ছি তোমাদের। তো অনেকটা দূর থেকে দেখতেই পাচ্ছ ট্রলার আসছে, এখানে ট্রলারটা ভেড়ে। তারপর এখানে যা দেখছো এখানে অনেকটা ঘাটটা বাঁধিয়ে দিয়েছে আমাদের এখানে। আগে ঘাটটা বাঁধানো ছিল না, এখানে অনেকটা বাঁধিয়ে দিয়েছে। তো পরের দিন এখানে এসে ভিডিও শ্যুট করবো একদিন। তো সবাই দেখতে থাকো, পুরোটা ভিডিও ওয়াচ করো, স্কিপ না করে। তোমরা দেখতেই পাচ্ছ ট্রলারটা এসে গেছে অনেকটাই কাছে, আর এখানে ভিড়বে ট্রলারটা, ঠিক আছে। তো ভিড়ুক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর এখানে সব ধোয়াধুয়ি করছে, মানে জল নেবে এখান দিয়ে, এখান দিয়ে জল নেই, সব রান্না টান্না হবে, সব
ধুয়ে দি, ধুয়ে দি, ধুয়ে দি, চুল আছে বললা।
সব ধোয়াধুয়ি করছে এখানে সব জিনিসপত্র। আর এখানে হচ্ছে গাছটার নিচে বসার জায়গা আছে অনেক। আর এই যে সব রান্না বান্না তো এদের হয়ে মানে হাফ হাফ চলছে সবার, আমাদেরও হবে স্টার্ট, মানে লাস্টে আসতে লেট হয়ে গেল, তারপরে স্টার্ট হবে এখনই আমাদেরই। আর এই যে বাচ্চাটা খেলা করছে এখানে, এর নাম হচ্ছে জয়দীপ্ত। এই যে আমাদের রান্না উনুন জ্বালিয়ে দিয়েছে, রান্না শুরু হয়ে গেছে আমাদের। এই যে মা রান্না করছে, আর এই যে ঠামিরা বসে আছে সব। ওই যে ওইদিকে ভাত চাপাচ্ছে আমাদের, ওদিকে ভাত রান্না হবে, এদিকে তরকারি রান্না হবে।
যাক, সেটা বলছি।
তো ভাত তরকারি সব চাপিয়ে দিয়েছে, আস্তে আস্তে হোক। একটু পর আমি বাড়ি যাব,
এলাম কড়াটা যেরকম দিলাম এরমই তো টেস্ট।
বাড়ি গিয়ে স্নান টান করে তারপরে আবার আসবো।
হ্যাঁ। রাখো পরে হচ্ছে উনুনটা ঝেড়ে দেওয়া হোক। আগে উনুন করা গরমে তো তার একরকম ছিল। কিন্তু বাড়ি নেই, দেখো আবার ভালো করে মুছে দিলাম এখন আবার।
আর এখন রান্না হওয়ার একটু দেরি হবে বলে সব মুড়ি আর চা দিয়ে টিফিন হচ্ছে।
তুমি তো আসবে, নিয়ে আসবে। হ্যাঁ আমার বাড়ি রাখো। ওখানে চড়িনি, আমার তালা দিয়ে আসেনি জানিস। হ্যাঁ
যে মা খাচ্ছে আর হচ্ছে ঠামি।
ওর তালা দিয়ে আসেনি। আমি সেটা বলছি না, ওর তালা দিয়ে আসেনি।
চলে যেতে বল তাড়াতাড়ি। হ্যাঁ বাবু, স্বামীকে বলে বল, ওঠা আমি তাড়াতাড়ি এসো, চা হয়ে গেছে।
হ্যাঁ বলে আসছি।
তাকে তো জল দেয়া না একটু, না একটু না দিলে গলবে কি করে ডাঁটা। দেখ লোক আছে না, লোক আছে না, দেখ সব এখানে রান্না করে। আমি বলি দেখেছি আমার কথা ঠিক হলো না, সেটা না, বলছিল এইখানে খাইতে যাচ্ছিলাম বিকেলবেলা, বলে এইখানে হবে না। আমার তাই বললাম ওই মাঠটা ওই জায়গাটা জায়গা করছিল, তা বলছে এখানে ইট দিয়ে থুয়ে যায়, যেখানে হয় করা হবে।
তো গাইস আমি এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে, কারণ স্নান টান করা হয়নি, স্নান টান করে আবার আসবো। বাড়ি যাচ্ছি, বাড়ি টাড়ি গিয়ে স্নান টান করে তারপর আবার আসবো। তো মারা রান্না করছে, করে নিক, তারপরে স্নান টান করে কিছু জিনিসপত্র আছে বাড়িতে, ওগুলো নিয়ে আসবো। তো ওখানে গিয়ে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। এই সাইকেল নিয়ে যাচ্ছি, স্নান টান করে ব্যাগ ম্যাগ নিয়ে যা দরকার ছিল সেটা নিয়ে যাচ্ছি। তো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে, চলো।
ভাত হয়ে গেছে। হ্যাঁ খাবে, খেয়ে দেবে, এদিকে ভাত একটা হবে, চিন্তা নেই।
তো গাইজ রান্না মোটামুটি শেষের দিকে, তো সব এখন চাটনিটা হবে আর বেগুন ভাজাটা হবে, ব্যাস শেষ।
এ পাগলি, ওই ব্যাগ থেকে একটা জলের বোতল নিয়ে আয় ওদিক দিয়ে। এ একটু পয়সা নিয়ে দে।
ঠিক। তারপরে সব শেষ করেই যাচ্ছি বাড়ির দিকে। তো ড্রেস চেঞ্জ করে চলে আসবো খেলতে। তো আমি যে মাঠে খেলি ওই মাঠে এখন খেলতে যাবো। ড্রেস ট্রেস চেঞ্জ করে আসবো বাড়িতে, ওই জন্য একা একাই চলে যাচ্ছি বাড়ি। আর মারা তো এখন ওখানে আছে, তো ওরা সবাই খাবে, তারপরে সব গুছিয়ে তারপরে বাড়ি আসবে। তো আমি যাবো এখন বাড়িতে, ড্রেস চেঞ্জ করবো, দেখি যাবো খেলতে।